শুভ সকাল বন্ধুরা, আমি এসে গেছি খাবার দাবার নিয়ে।
তাহলে দুভাগ খেতে পারবো।
আজকের মেনু দেখো, আজকে আমরা ইচ্ছে করেছি ভাত খাবো না। কেন বলো তো? যেহেতু পায়েস হয়েছে, কালকে পায়েস করা হয়েছে, দেখো পায়েস করা হয়েছে। পায়েসের সঙ্গে তো ভাত চলে না, ভালো লাগে না, ওই জন্য পায়েস খাবো বলে আজকে রুটি খাচ্ছি। বিকেলে মাছের ঝোল ভাত করবো, আবার কি আছে। এইবার তার সঙ্গে দেখো তরুলি ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে তরুলি ভাজা, পেঁয়াজ দিয়ে করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ একটুখানি আলু দিয়েছি,
পেঁয়াজ, আচ্ছা আলু পেঁয়াজ দিয়ে এটাকে ভাজা ভাজা হয়েছে। আর এটা হচ্ছে ডিম কষা, ডিম কষা হয়েছে রুটির সঙ্গে, আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
তার সাথে পায়েস আছে আবার। হ্যাঁ চলো, কাঁচা লঙ্কা,
আর তার সঙ্গে এটা হয়েছে আমের চাটনি, গুড় দিয়ে করা হয়েছে আমের চাটনি। দেখেছো আমের চাটনির কালার দেখো, আহ আরে বাপরে, দেখেই তো মাথা খারাপ হয়ে যাবে।
কাঁচা লঙ্কা রোজের খাওয়া ভালো।
হ্যাঁ, আর এই দেখো গুড়ের চাটনির কালারটা হয়েছে, উফ দারুণ দেখতে হয়েছে।
হুম, ভালো হয়েছে কালার। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। আজকে আবার কি হয়েছে বলো তো, আম কুড়িয়ে দেওয়া হয়েছে। মেয়ে আমার আবার কাসুন্দি বানাবে, অনেকটা কাসুন্দি কমে গেছে, আবার এরপর সব তো পাকা হয়ে যাচ্ছে এগুলো আমগুলো, ওই জন্য ওই জন্য আজকে কাসুন্দি কখন বাজাবে?
চলো এই তো আমরা রুটি নিয়ে চলে এসেছি। আজকে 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 হয়েছে রুটি হয় কাসুন্দি তো সেই সন্ধ্যেবেলা।
সন্ধেবেলা বানাবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো হবেই বিকেলবেলায় কাসুন্দি বানানো হবে। এখন এখন পায়েসটা দেখেছো?
আগে খাওয়া যাক, তারপরে বাকি কাজ হবে।
পায়েসটা দেখো, আরে বাপরে, পায়েসটা হেভি হয়েছে, পায়েসটা খুব ভালো।
পায়েস হয়েছে, হুম, বলছে তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমার রং দেখেই তো সব জিনিসগুলোর মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আগে খেয়ে নি, আগে খেয়ে নি।
দেখি কেমন পায়েসটা হয়েছে খেতে।
কালকেই বলেছি না, মেয়ে আমার খুব সুন্দর রান্না করে, দারুণ রান্না করে। আমাকে খাইয়ে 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 স্ট্রং বানিয়ে রেখেছে, জানো।
হ্যাঁ, যা রান্না করে সবই সুন্দর। এই দেখো চেটে পুটে খেয়ে নিল পায়েস।
একা একা থাকলে কি হবে, মেয়ে এমন রান্না করে যে খেয়ে আমি স্ট্রং হয়ে গেছি।
এই দেখো চলো খাওয়া দাওয়া করা যাক।
দারুণ।
এই দেখো চলো বন্ধুরা, আজকে তাহলে রুটি খাওয়া যাক, দেখি কিরকম খেতে হয়েছে ডিম কষাটা।
চলো, হ্যাঁ এই দেখো, ও আমি তো আগে একটু পায়েস খেয়ে নিই, আমি একটু পায়েস খাই।
দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দরই হবে। আর এই মিষ্টির বদলে পায়েস করেছি,
হুম হুম দারুণ হয়েছে, ক্ষীর ক্ষীর একদম।
ভালো লাগছে।
হুম,
দারুণ হয়েছে পায়েস।
পায়েসটা একদম ক্ষীরের মতন হয়েছে।
তবে দেখো আমুল দুধ নেই না।
তাও গুঁড়ো দুধ, আমুল দুধ দেয়নি,
হ্যাঁ
তাও আমুল দুধ দেওয়া হয়নি। দুধটা তো দামি দুধ, সেটাকে ও ভালো করে জাল দিয়েছে। আরে ঘিয়ের গন্ধটা ছাড়ছে, ফাইন। না ঘিটা এত ভালো না।
হুম, আসছি গো।
আমাদের মহালয়াতে নেমন্তন্নই রইল, তুমি রান্না করবেই, যেমনই রান্না করো তাই খাবো।
হুম, বাহ, ভালোই হয়েছে।
পায়েসটা কিন্তু যা বলো তাই বলো, ঘিয়ের জন্য এত টেস্ট হয়েছে, এত গন্ধটা ছেড়েছে, খেয়ে দেখ একটু, অপূর্ব হয়েছে, অপূর্ব। দেখ
হুম, হেভি লাগছে।
দারুণ, বললাম তো দারুণ হয়েছে।
ও, তা পায়েস দিয়েই রুটি খেতে হেভি লাগছে তো।
আর তো আমার কিছু খেতে ইচ্ছে করছে না,
হ্যাঁ, পায়েসটা খেয়ে আর কিছু ভালো লাগছে না, ঠিকই বলেছো তো,
বললাম না ঘিটা এত ভালো,
খুব সুন্দর।
অপূর্ব ঘিটা, ভালো সন্ধান পেয়েছি। হ্যাঁ, ঘিয়ের সন্ধানটা
হুম, ঘিটা ভালোই হয়েছে।
খুব ভালো ঘি।
তাহলে আমাদের ফিস্টের সব আইটেম হয়ে গেল।
হুম, আমরা মহালয়াতে এখন থেকেই আয়োজন করে ফেলেছি। আমরা সব কি কি হবে, মা করবে ডবল ডিম কষা, মেয়ে একটা করবে মাংস কি যাই হোক যাই না,
হুম, যাই করি না কেন সবই তোমাদের সাথে শেয়ার করব।
আর আমি করব তন্দুরি, চিকেন তন্দুরি করা হবে।
আর যাই রান্নাই করি সব রান্নাই শেয়ার হবে, আর তোমাদেরকে সব রকমই জানাবো।
হুম, আমার মেশিনটা সেদিনকে একটুখানি কাজ করবে, তন্দুরি মেশিনটা।
হুম,
তৌলিটা খুব ভালো হয়েছে ভাজাটা, তৌলি ভাজাটা খুব টেস্টি হয়েছে, খুব ভালো খাওয়া হয়েছে।
তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমাদের ছোট্ট করে করা হলো, কারণ আজকে আমরা ভাত খাচ্ছি না, আমরা রুটি খাচ্ছি।
হুম হুম
আজকে জানো আমরা এটাই খেয়ে নিই দুপুরে, তারপরে আমরা টুকটাক যা পাই সেটাই খাই। দুপুরে তো আমরা ভাতটা খাই না।
হুম, ঠিক আছে, যাও তোমরা কাজে বেরিয়ে যাও, সবাই সাবধানে থেকো, আর কি বলবো, সুস্থ থেকো। আমার হিচকি উঠে গেছে, লঙ্কা খেয়ে হিচকি উঠেছে।
হ্যাঁ, লঙ্কাটা অনেক ঝাল হয়ে গেলে না অনেক সময় গলায় লাগে।
হুম, দারুণ দারুণ।
দেখছো আজকে আমাদের খাওয়া দাওয়া ভাতের বদলে রুটি।
আহ
তা তোমরা ভাতের বদলে রুটি কে কে খাও বলবে তোমরা?
হ্যাঁ,
আমাদের তো তোমরা জানোই, মানে আমরা দুজনে যেটা ইচ্ছা করে, মানে ইচ্ছা আমাদের যেটা হয় তা আমরা সেটাই করি।
আমাদের মতো পাগল আর কেউ নেই।
তা রুটি খাবো না, ভাত খাবো না বলেছি, রুটি খাবো তো রুটিই খাচ্ছি। আর তার সাথে তো আরও জিনিস করেইছি। আবার রাত্রিরে সেটা আমাদের মেনুটা চেঞ্জ হয়ে যায়, আবার রাতে ভাত খাবো।
হ্যাঁ, সকালে রুটি খাবো, ভাত দুপুরে ভাত খাবো।
হুম
বন্ধুরা করে কি, কোনো ওকেশান হলে তার বাড়ির মায়েরা কোনো ওকেশানে ধরো আজকে ভাত খেতে পারবো না, রুটি খাবো, তখন তারা খায়।
হুম
আমাদের মতো পাগল কেউ নেই। ইচ্ছে করে ভাত বন্ধ করে রুটি খাবে, কেউ খাবে না।
হুম বাঙালি মানেই ভাত, কিন্তু আমরা আমাদের ইচ্ছা যেটা হয় আমরা সেটাই খাই, এটাই হচ্ছে আমাদের কাছে ব্যাপার।
আমার হচ্ছে কেউ পাগল টাইপের,
তো চলো, রুটির সাথে তো অনেক কিছুই করাও হয়েছে, আর তার সাথে তো পায়েসটা তো ফাটাফাটি।
যখন যেটা ইচ্ছে হয় তাই খায়। হ্যাঁ।
আর ডিমের কালারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর। এটা কিন্তু হাঁসের ডিম না, পোলট্রির ডিম, কিন্তু দেখো কুসুমটা ভেতরটা কত সুন্দর কালারটা। এটা অনলাইন থেকে আনা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, টাটা, তাহলে রাখছি, আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা করব। আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমাদের একটা লাইক দিও, আমাদের যেহেতু খাওয়া দাওয়া ব্লগ সেই জন্যই বলা হয়। ঠিক আছে, টাটা, রাখছি।